রাজনৈতিক দলগুলো অনতিবিলম্বে নির্বাচনের আশা করছে, তারা বলছে যে।
তারা তো রাজনৈতিক দলগুলো তো নির্বাচনের জন্যই আসছে, নির্বাচন না করে তো তারা পাওয়ারে যেতে পারবে না। বাট আমি ওই দিনও বাইরে থেকে বলেছি, এখন তো দায়িত্ব নিয়ে বলছি, রাজনৈতিক দলগুলোকে চিন্তা করতে হবে এই রেভলিউশন তাদের দ্বারা আনিত নয়। এই রেভলিউশন আমাদের ইয়াং জেনারেশন বুকের রক্ত দিয়ে এনেছে, তো রক্তটা শুকাতে দেন, ইনস্টিটিউশনগুলো গড়ে তুলতে দেন। যেই দানবীয় পাল্লায় পড়ে এই ছেলে মেয়েগুলো মারা গেছে, তাদের রক্তটাকে শুকাতে দেন, তাদের স্যাক্রিফাইস থেকে আপনারা আন্ডারস্ট্যান্ড করেন। তারপরে আমি মনে করি ইনস্টিটিউশন চেঞ্জ করতে হবে, এই ব্যবস্থা দিয়ে চলবে না। পলিটিক্যাল পার্টিকে নিজেকে চেঞ্জ করতে হবে। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, নাগরিক হিসাবে আমি মনে করি এগুলো করা অত্যন্ত জরুরি এবং এটা করা ছাড়া এই রাষ্ট্র মেরামত হবে না। আমি এই জন্য বলছি যে আমার বিগত এক্সপেরিয়েন্স, যে দলগুলোর সাথে আমার সম্পর্ক যখন আমি ইলেকশন কমিশন ছিলাম, তো আমি এটাই মনে করি চ্যালেঞ্জ অনেক কিছু আছে।